এখন আমরা বেরোচ্ছি সকাল সকাল প্রাতঃভ্রমণে, তাই তো? ঠিক আছে চলো। কানপুর চিঠার কালারটা কিন্তু দারুণ, লাল টকটকে।
কেন নতুন বউয়ের মতো কি করছো তুমি? কাজ না থাকলে যা হয়, সব সময় খালি উল্টো পাল্টা ব্লগিং আর ব্লগিং, কোনো এ নেই, খালি ব্লগিং আর ব্লগিং।
চলো কি খাবে? তোমার তো বললে খিদে পেয়েছে।
ব্লগিং করো তো এরকম কিছু করো,
কি কি করবো তুমি শিখিয়ে দাও, তুমি শিখিয়ে দাও তাহলে কি করবো।
বুঝতে পারছো? আমি বোঝার চেষ্টা করো।
চলো কি খাবে চলো।
আসো আসো, চলো দেখা যাক কিছু খাওয়া টাওয়া যাক।
হ্যাঁ চলো। ডিম সিদ্ধ
দুটো করে দুজনে নিই, তুমি দুটো আমি দুটো,
আমি একটাই খাবো, মানে আমি খাবো না, তুমি একটাই, তুমি একটাই নাও, আমি নেবো না।
তুমি একটা আমি একটা। দুটো ডিম সেদ্ধ দাও আমাকে, একটা এটা আর তুমি একটা এটা, আর দুটো কি তিনটে ডিম সেদ্ধ দেবে?
আমাকে একটা এটা।
দুটো চা দাও। চা কিছু করবে তো? আমরা রোদ্দায় বসছি।
চিনি বেশি না কম?
চিনি হালকা।
হালকা, বেশিও না। সকালবেলা ক্যামেরাটা খুব ভালো লাগছে না? আমরা ঘুম থেকে উঠেছি বলে ফ্রেশ লাগছে।
হ্যাঁ না না, সকালের ক্যামেরাটা বেশ ভালো লাগছে, সকালটা অনেক সুন্দর লাগছে। বিস্কুট লাগলে আরো বলো, নিয়ে আসবো। ও বয়,
বিস্কুট খেয়ে ভালো লেগেছে, তাই মালটা চললো আর একটা বিস্কুট আনতে।
সব বাচ্চাগুলোকে দোকানে পাঠিয়েছি ওই যে, আর বলেছি পছন্দ মতো খাবার নিয়ে নেওয়ার জন্য।
যাও গিয়ে দেখো।
এই দেখাচ্ছি দোকানে।
এক কাপ চাই তোমাকে চাই।
আমার দু কাপ চাই, তোমাকে চাই, আমি দুটোই খাবো।
চিয়ার্স।
চিয়ার্স চিয়ার্স। খুব গরম, দাঁড়াও, আমি দাঁড়াইনি।
এটা না লোকে
পছন্দ মতো নিয়ে নে। হ্যাঁ চন্দার টাইটেল, টাইটেল কি? টাইটেল?
समझ रहा नहीं भाषा, समझ रहा नहीं भाषा।
হ্যাঁ তোর কথা বুঝতে পারছি না। ঠিক আছে যা যা যা। মিষ্টি কম, একদমই মিষ্টি কম দিয়েছে।
মিষ্টি তোমাকে কমই দিতে বলো তোমার সুগারের জন্য,
আমার সুগার কবে আমার সুগার হলো?
প্রেগনেন্সিতে সুগার হয়েছে। নিবি
যা যা যা, একবার করে নিবি সবাই, যা। এটা নিয়েছে ছোট মেয়েটা, নিয়েছে, এ নিয়েছে।
নিয়েছিস তুই? লিয়ায়ে তুই লিয়ায়ে
তুই যা যা নিয়ে যা। খাবে, আমি খেতে পারবো না, ভালো লাগে না ডিম সিদ্ধ।
খাও না। আরে এখন খাওয়া দরকার তোমার।
আবার অম্বলের ঢেকুর উঠছে।
চা খেলাম, দুধ চা। আমাকে একটু খাইয়ে দাও। কীভাবে দেবো?
দাও না, তুমি দাও, তুমি দাও। নাও, নমস্কার করো, নাও নামো।
আমি নামবো না জলে।
জলে আমার মাথায় হাতে জলটা দিতে হবে। হ্যাঁ, আরে নামো, পা পিছলে যাবে।
ও এখন নামতে হবে। পা পিছলাবে না,
নাও, নিজের মাথায় দাও।
তোমার মাথায় দিই দিয়েছি আমি,
হ্যাঁ, কই পাইনি। ঠিক আছে চলো দেখি। নাও, নমস্কার করে নাও।
করেছি। চলো। ও
চলো চলো চলো।
তোর একটা, যা এবার যা।
ওদের দেখিয়ে ফেলে দাও প্লাস্টিকটা।
খেয়ে দেখো তো কেমন লাগছে, খেয়ে দেখো কেমন লাগছে। কি আমাকে বলো কেমন লাগছে।
খুব গরম, খুব গরম,
তরকারিটা ভালো করে চোবাও, তরকারি তো ভালো করে আগে চোবাও।
সুন্দর, খুব গরম,
এক্ষুনি তুলেছে তো।
সুন্দর, হেভি সুন্দর।